আসসালামু আলাইকুম। অনেকদিন পর ফ্যামিলির সবাইকে নিয়ে একটু বাইরে ঘুরতে বের হলাম। তো অনেক দিন যাবৎ ইচ্ছা ছিল রামন খাওয়ার। তো আমার মেয়েও খুবই পছন্দ করে রামন। ভাবলাম আজকে খাবো, তো এই তো অর্ডার দিলাম। তো আমি এর আগেও রামন খেয়েছি, ভালোই লাগছিল। তো এটা অনেক স্পাইসি ছিল, কিন্তু অতটা ভালো লাগেনি। চিকেনটা মোটামুটি ভালো লাগছে, কিন্তু সসেস মাশরুম কেমন যেন একটা বাজে একটা গন্ধ আসছিল, আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। আর এই তো খাওয়া দাওয়া করলাম, কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে। তো বলছে যে নেক্সটে আসলে আবারও ট্রাই করবে রামেন। তো এই তো টুকটাক খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে আবার বাসায় চলে আসলাম। তো এই রেস্টুরেন্টটা হলো এক নাম্বার। তো এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে সব রকম খাবার পাওয়া যায় আর প্রাইসটা খুবই কম। তো আপনারা এখানে আসতে পারেন। আল্লাহ হাফিজ।